হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে ফ্রাইডে, মলের মধ্যে প্রচণ্ড ভিড় থাকে। তো বেসিক্যালি ছুটির দিন আজকে, ফ্রাইডে, স্যাটারডে অ্যান্ড সানডে, 3 দিন প্রচণ্ড হারে মলের মধ্যে ক্রাউড থাকে। তো কাজের ফাঁকে আজকে আমি ছোটো ছোটো করে ব্লগ বানাই, তো সাথে থেকো আমার সাথে। Thank you.
আজকের লাঞ্চে ছিল মাংসর ঝোল। দেখতেই পাচ্ছ, ঝোল নয় তো, এটা টমেটোর ঝোল। এটা নাইজেরিয়ান শেফরা বানিয়েছে। তোমাদের আজকে ক্রাউড দেখাচ্ছে কি হারে আজকে মলে লোক এসছে দেখুন।
এখন ব্রেকে এলাম আবার, প্রায় আধা ঘন্টা পরে ব্রেক আছে আমাদের। তো এখানে সবাই ব্রেক নেয়। অলরেডি একটা স্টাফ বসে আছে এখানে। অলরেডি ক্লোজ করে এখন রেস্টুরেন্ট থেকে বেরোচ্ছি মল থেকে। অলরেডি কাজ শেষ হয়ে গেল। আজকে খুবই প্রেশার ছিল কাজের। তো এখন রুমের থেকে এখন যাচ্ছি।
দূরে দাঁড়িয়ে আছে একটি ছোট্ট গাড়ি, কিন্তু এটি চশমার দোকান। মলের মধ্যে এটি চশমা বিক্রি করা হয়। তারপরে সিনেমা হলে এলাম কাছাকাছি। তারপরে লিফটটা বন্ধ হলো, এবার আমরা গ্রাউন্ড ফ্লোরে দিকে যাব। এটি হলো পার্কিং এরিয়া, ঠিক মলের নিচে। এটি খুব বড় একটা পার্কিং এরিয়া আছে। পার্কিং এরিয়ার পরেই আমাদের অ্যাকোমোডেশন। আজকে অনেক দিন পর বাটি আইসক্রিম খেলাম, এটি চকলেট ফ্লেভার।